ও হাঙ্কি পাঙ্কি, এটা কোনো পলিটিক্যাল ভাষা কিনা, আবার ইসলাম দাবি করে, ডক্টরেট ডিগ্রি ওনারা তো আমি তো অবাক হই। এই আব্দুল্লাহ সাহেব বক্তব্যে, জনসম্মুখে বক্তব্যে বলতেছে যে এখন আমার মূল্য দাম অনেক বেশি, আমার বাসায় উপদেষ্টারা যাই বসে থাকে।
বিএনপির পক্ষ থেকেও অনেকে বলে যে তারেক রহমানের নাম নেওয়ার আগে অজু করতে হবে, জিয়াউর রহমানের নাম নিলে জান্নাতে যাওয়া যাবে, ঠিক আছে? আলাল সাহেব একরকম বলে, দুদু সাহেবের বক্তব্যগুলো আমরা দেখেছি। তার দুদু সাহেবের বক্তব্য নিয়ে তো সারা দেশে কি কেলেঙ্কারি না হয়ে গেল, ফজলু সাহেবের বক্তব্য। তো এই বক্তব্যগুলোকে বক্তব্যই, এগুলো নিছক বক্তব্য। আপনি ইন পার্সন যদি আবার তার সাথে গিয়ে কথা বলেন, তার কাছে, তার সাথে এই আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব, তাহের ভাই, তারপর আবার এদিকে যদি দুদু ভাই, আলাল ভাই, হেলাল ভাই যারা আছে, যারা এই ধরনের কিছু বিগত সময় মন্তব্য করেছে, তাদের সাথে তারাও দেখবেন যে একটা সুন্দর ব্যাখ্যা দাঁড়।
মান্না সাহেব বলেছিল যে এই ঝামেলা করলে জামাত মনে করতেছে যে বোধহয় বিএনপির সমস্যা হবে বেশি, 1-11-এর মতো একটা সরকার আসলে, কিন্তু উভয় পক্ষেরই সমস্যা হবে, কারণ এখন তো দল বাইসে টাইসে, এমনকি এনসিপিরও সমস্যা হতে পারে। এটা হলো মাহমুদুর রহমান মান্না সাহেবের টকশোতে। তাই আমি মনে করি যে নির্বাচিত সরকার আসলে খুবই দরকার। আমি ব্যক্তিগতভাবে একজন জুলাই যোদ্ধা, আমার সন্তানও জুলাই যোদ্ধা ছিল আমার সাথে। মানুষের আশা আকাঙ্ক্ষা যা, তার প্রতিফলন হচ্ছে না। আপনি থানায়, কোর্ট কাচারি, সকল অফিস আদালতে দুর্নীতি চলতেছে, ঘুষ চলতেছে, সেটা ঠেকাবার কেউ নাই। এইটা নির্বাচিত সরকার ছাড়া এটা সম্ভব। এখানে যে যে সময় পাওয়ার দেখায়, ক্ষমতা দেখায় বা বড় রকমের কথা বলতে পারে, তখনই সেইটাই বাস্তবায়ন হয়। এবং জামাতের সাথে যে আলোচনা করবে, গতকালকে আপনারা দেখেছেন যে জামাতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ তাহের সাহেব, সে বলেছে ঘি যদি সোজা আঙ্গুলে না ওঠে বাঁকা করে উঠেবে, বাঁকা আঙ্গুলে করে ওঠে না, তারপরেও আমাদের ঘি লাগবে, অর্থাৎ যেটা ওনারা চাইবে সেটা লাগবেই লাগবে। এরপর আবার ওইটাই শেষ হয় না, নো হাঙ্কি পাঙ্কি, এটা কোনো পলিটিক্যাল ভাষা কিনা, আবার ইসলাম দাবি করে, ডক্টরেট ডিগ্রি ওনারা তো আমি তো অবাক হই। এই আব্দুল্লাহ সাহেব বক্তব্যে, জনসম্মুখে বক্তব্যে বলতেছে যে এখন আমার মূল্য দাম অনেক বেশি, আমার বাসায় উপদেষ্টারা যাই বসে থাকে, আর রাষ্ট্রদূতরা তো আসতেছে, পুরুষদের সবই সারি, মহিলারা আসে ওটা সারি না, কারণ ওটা সারলে একটু সমস্যা, আপনারা একটু সমালোচনা করেন। কি আসলে বলতে চায়, কি করতে চায়? আপনাদের আগেও একবার বলেছিলাম যে আমেরিকায় যাইয়া ডক্টর ইউনূস সাহেবের সাথে সাংবাদিকদের বলে যে আমরা 1971 সালে এই দেশ স্বাধীন করেছি, যুদ্ধ করেছি, মানচিত্র এনেছি, পতাকা এনেছি, এই কথা বলতে পারে? মিথ্যা কথা বলার জন্য নাউজুবিল্লাহ। আমি একজন জামাতের এমপি প্রার্থী, আগেও নির্বাচন করছে এমপি প্রার্থী, তাকে এই কথা বলায় সে বলছে না এটা বলা যায় না। আমি ওনার বলছি আপনারা জামাতরা করছেন, কয় না। সেই লোকটাকে আমি স্যালুট জানাই, নামটা বললাম না। এই জন্য আসলে এই সমস্ত কথাবার্তা যে বলতে পারে, আপনার আর একজন এমপি প্রার্থী সেটাও আছে, আপনি দেখতে চাইলে আমি বাইর করে রাখছি। সে বলতেছে যে 54 বছর প্রতিশোধ নিতে হবে, এই সুযোগ আসছে ফেব্রুয়ারিতে, সবাই প্রস্তুত হন। কি প্রতিশোধ নেবে কি দেখে আমি জানি না। যদি আগে দুই একজন এমপি বলছে যে এই 54 বছরে অন্যায় অবিচার এইটা হয়েছে ওইটা হয়েছে, আমরা সেখানটা ভালো আনছি, এটা ভালো, জামাত বলেছে welcome. কিন্তু এই প্রার্থী যা বলল, আমি তো অবাক এবং খুব চিৎকার করে বলতেছি। আমার মনে হচ্ছে যে এই ধরনের কথাবার্তা যদি বলে, তাদের সাথে তো আলোচনায় বসলেও মনে হয় ভালো ফল হবে। যদি তাদের ঘি লাগবেই, এটা সংসপ্তকে একটা নাটক, স্বৈরাচার জমিদার, সে বলেছিল জমি আমার চাই, খলিল ছিল, খলিল সাহেব এলে অভিনয় করছিল, জমি আমার চাই নতুবা টাকা, অর্থাৎ ওই টাকার জমি তো একই কথা। ওই ডায়লগটার কথা এখন মনে পড়ে গেল এই জনাব আব্দুল্লাহ তাহের সাহেবের কথা, যে ঘি আমাদের লাগবে, এ বাঁকা করে উঠাই না আর সোজা করে। আজকে দেখলাম ফেসবুকে অনেকেই ঘি উঠাইতে চাচ্ছে, বাঁকা করে ওঠে না, সোজা করে একই রকম ওঠে। যদি শক্ত হয়ে থাকে তাহলে বাঁকা করলে ওঠে। এখন এই হলো অবস্থা, সেটা তো আর ঘি না, সেটা ডালডা। ওনার মতো একজন সচেতন মানুষ, ওই দলের সেকেন্ড ম্যান, আবার উনি যদি ফোনে কাউরে ডাকে অপমান করবে নাকি ভালো কোনো আলোচনা করবে, বিশ্বাস করা খুবই দুঃসাধ্য ব্যাপার, কষ্টদায়ক ব্যাপার।
জি, মনির ভাই দ্বিতীয়।
তাহের ভাইয়ের বক্তব্যটা আমিও শুনেছি আসলে, যে সোজা আঙ্গুলে ঘি উঠে না বা হাঙ্কি মাঙ্কি এই সমস্ত আসলে তারা তো অনেক বড় সিনিয়র লিডার।
জি।
আসলে প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিত্ব, বিশেষ করে আমরা যাদেরকে ফলো করি, তারেক রহমান থেকে শুরু করে যাদেরকে আমাদের দেশের রাজনীতিবিদরা আইডল মনে করে বা চিন্তা করে, যারা জাতির নেতৃত্ব দিবে, তাদের প্রত্যেকটা নেতৃবৃন্দেরই কথাবার্তা অত্যন্ত প্রাঞ্জল, সুন্দর, সুমধুর হওয়া উচিত।
জি, মনির ভাই দ্বিতীয় পর্যায়ে আসছি আবার একটু
আমি শেষ করে দিচ্ছি ভাই। একেবারে লিটারালি ১ মিনিটে শেষ করব। বাংলাদেশের আমরা ছোটকালে পড়েছি, সবাই আমরা পড়েছি যে ভাব সম্প্রসারণ ছিল বা বাগধারা ছিল সোজা আঙ্গুলে ঘি উঠে না। এগুলো হচ্ছে কিছু রেটরিক কথা, এগুলো হচ্ছে কিছু ভাব সম্প্রসারণ বাগধারা। তো এরকম কিন্তু বিএনপির পক্ষ থেকেও অনেকে বলে যে তারেক রহমানের নাম নেওয়ার আগে অজু করতে হবে, জিয়াউর রহমানের নাম নিলে জান্নাতে যাওয়া যাবে। ঠিক আছে? আলাল সাহেব একরকম বলে, দুদু সাহেবের বক্তব্যগুলো আমরা দেখেছি। তার দুদু সাহেবের বক্তব্য নিয়ে তো সারা দেশে কি কেলেঙ্কারি না হয়ে গেল। ফজলু সাহেবের বক্তব্য। তো এই বক্তব্যগুলোকে বক্তব্যই, এগুলো নিছক বক্তব্য। আপনি ইন পার্সন যদি আবার তার সাথে গিয়ে কথা বলেন, তার কাছে, তার সাথে এই আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব, তাহের ভাই, তারপর আবার এদিকে যদি দুদু ভাই, আলাল ভাই, হেলাল ভাই যারা আছে, যারা এই ধরনের কিছু বিগত সময় মন্তব্য করেছে, তাদের সাথে তারাও দেখবেন যে একটা সুন্দর ব্যাখ্যা দাঁড় করায় দিছে। সো এটাকে খুব বেশি কনসিডারেশনে নেয়ার আমি পার্সোনালি এটাকে মনে করি না। But at the end what we want, যে বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পরে এই যে বাংলাদেশে একটা ম্যাসিভ চেঞ্জ আসলো, একটা নতুন বন্দোবস্ত, বাংলাদেশে যে নতুন করে রাজনীতির বন্দোবস্ত, নতুন বয়ান যে তৈরি হচ্ছে, এই বয়ানটা কি, অন what basis এটা ক্যারি আউট করবে, এই লেগাসিটা কিভাবে ক্যারি আউট করবে, এই লেগাসি তো ক্যারি আউট করতে হলে একটা ভিত্তির দরকার, সেই ভিত্তিটা হচ্ছে জুলাই সনদ। এবং এই জুলাই সনদটাকে যদি আইনি ভিত্তি না দেওয়া হয়, এবং বিশেষ করে সবাই কেন, আমি এই কথাটা অনেকবার বলেছি, মেনি টাইমস বলেছি, আবার বলি, আমার দর্শকদেরকে স্মরণ করে দেওয়ার জন্য, জুলাই এই যে গণভোটটা কেন আগে চাওয়া হচ্ছে, যে গণভোটটা সবার ভিতরে একটা ভয়, ডর, শঙ্কা কাজ করে, যে কাজ করতেছে যে যদি কোনো কারণে বিএনপি ক্ষমতায় আসলো এবং তারা যদি এই গণভোটকে না দেয় এবং জুলাই সনদকে আইনগত ভিত্তি না দেয়, তাহলে তো সে ওই যে ৯১ সালের তিন দলীয় রূপরেখার মতো হয়ে যাবে, যে রূপরেখাটা was thrown to the bin, যে বিনে ফেলা হয়েছিল, ঠিক এরকমই হবে। এর কারণে পরিশেষে সর্বশেষ যেটা আমি এই সেগমেন্টের জন্য মন্তব্য বা কনক্লুশনটা এভাবেই ড্র করতে চাই, আমরা যদি সত্যিকার অর্থে জুলাইকে যদি ধারণ করতে চাই, জুলাইয়ের লেন্স দিয়ে যদি আগামীর বাংলাদেশ দেখতে চাই, এবং যদি আমরা সত্যিকার অর্থেই আসলে হানাহানি, কাটাকাটি, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ ছেড়ে দিয়ে চাঁদাবাজ মুক্ত একটা যদি বসবাসযোগ্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে জুলাই সনদের আইনগত ভিত্তি হওয়া দরকার এবং এই আইনগত ভিত্তি গণভোটের মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগেই হওয়া উচিত।
জি।
ধন্যবাদ।
জি।